আসসালামু আলাইকুম, welcome করছি অর্থনীতি পাঠশালায়। আমি আমিনুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের তৃতীয় অধ্যায় উৎপাদন বিধি নিয়ে আজকে আলোচনা করব। গত দুইটা ক্লাসে আমরা তৃতীয় অধ্যায়ের বেশ কিছু জিনিস আলোচনা করেছি। যারা দুইটা ক্লাস দেখো নাই তারা ওই দুইটা ক্লাস আশা করি দেখবে, তারপরে আমাদের এই ক্লাসটি করবে। আজকে এটা তৃতীয় অধ্যায়ের তৃতীয় ক্লাস। উৎপাদন বিধি বলতে কি বুঝি? উৎপাদন বিধি জিনিসটা কি? উৎপাদন বিধি হচ্ছে যে বিধির সাহায্যে উৎপাদন ব্যয়ের তুলনায় দ্রব্য উৎপাদনের পরিমাণের অনুপাত জানা যায় তাকে বলা হয় উৎপাদন বিধি। অর্থাৎ উৎপাদন যেই হারে ব্যয় করতেছো তুমি, উৎপাদনটা যেই হারে বা উৎপাদনের পিছনে যেই হারে ব্যয় করতেছো সেই হারে উৎপাদন হচ্ছে কি না তা জানা যায় উৎপাদন বিধির মাধ্যমে। উৎপাদন বিধির সংজ্ঞাটা আমি বলি, যে বিধির সাহায্যে যে বিধির সাহায্যে উৎপাদন ব্যয়ের তুলনায় উৎপাদন ব্যয়ের তুলনায় উৎপাদনের অনুপাত বা পরিমাণের অনুপাত জানা যায়, উৎপাদনের পরিমাণের জানা যায় তাকে উৎপাদন বিধি বলে, উৎপাদন বিধি বলে। তোমরা নোট করে নিবে। উৎপাদন বিধি কাকে বলে? যে বিধির সাহায্যে উৎপাদন ব্যয়ের তুলনায় উৎপাদনের পরিমাণের অনুপাত জানা যায় তাকে উৎপাদন বিধি বলে। অর্থাৎ তুমি যেই হারে ব্যয় করতেছো একটা উৎপাদন পাওয়ার জন্য, তুমি যেই হারে ব্যয় করতেছো সেই হারে উৎপাদন পাচ্ছ কিনা সেটা জানার জন্য তুমি যে বিধি প্রয়োগ করবে সেই বিধিটাকে বলা হয় উৎপাদন বিধি। এখন আসো, উৎপাদন বিধি কত প্রকার? উৎপাদন বিধি তিন প্রকার। মনে রাখবে, আমি এটা স্বল্পকালের আলোচনা করতেছি। স্বল্পকালে উৎপাদন বিধি তিন প্রকার, দীর্ঘকালে মাত্রাগত উৎপাদন বিধি আরও আছে, অনেক কিছু ডিটেলস আলোচনা করব। তো এখানে উৎপাদন বিধি কত প্রকার? তিন প্রকার। কি কি? এক নাম্বার ক্রমহ্রাসমান, অবশ্যই নামটি শুনেছো তোমরা, ক্রমহ্রাসমান, হ্রাসমান উৎপাদন বিধি। দুই নাম্বার ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান উৎপাদন বিধি এবং তিন নম্বর স্থির উৎপাদন বিধি বা স্থির বা সমানুপাতিক, ঠিক আছে, সমানুপাতিক বা স্থির বলতে পারো, স্থির উৎপাদন বিধি, ঠিক আছে। বিধিগত প্রকার উৎপাদন বিধি তিন প্রকার: ক্রমহ্রাসমান, ক্রমবর্ধমান এবং সমানুপাতিক বা স্থির উৎপাদন বিধি। এখানে আসো, তিনটা উৎপাদন বিধির সংজ্ঞা কি কি। ক্রমহ্রাসমান উৎপাদন বিধি কাকে বলে? উপকরণ নিয়োগ অপেক্ষা যদি উৎপাদন কম হারে বৃদ্ধি পায় তখন তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আজকে আমরা এটি আলোচনা করব, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে। এটির কি সূচি থেকে একটি সূচি তৈরি করা এবং এটির থেকে চিত্র তৈরি করা, ঠিক আছে, আমরা এটা আলোচনা করব আজকে। ক্রমহ্রাসমান উৎপাদন বিধি কাকে বলে? উপকরণ নিয়োগ অপেক্ষা, তুমি যে যে উপকরণ নিয়োগ করতেছো সেই অপেক্ষা যদি তোমার উৎপাদনটা কম হারে বাড়ে, তোমার উৎপাদন হচ্ছে কিন্তু কম হারে হইতেছে, তখন তুমি বলবা এটা কি উৎপাদন বিধি? ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমি কি বোঝাতে পেরেছি? উপকরণ নিয়োগ অপেক্ষা, আমি ডিটেলস লিখে দিই। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে? উপকরণ নিয়োগ অপেক্ষা উৎপাদন কম হারে বাড়ে, অর্থাৎ তুমি যেই হার আশা করতেছো সেই হারে হচ্ছে না, তুমি যেই পরিমাণ নিয়োগ খরচ করতেছো সেই পরিমাণ উৎপাদন হচ্ছে না, কিছুটা কম হচ্ছে, তাকে বলা হয় কি? উপকরণ নিয়োগ অপেক্ষা উৎপাদন কম হারে বাড়াকে বলা হয় ক্রমহ্রাসমান। বৃদ্ধি পাওয়াকে বলে ক্রমহ্রাসমান হ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ঠিক আছে, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কাকে বলে? উপকরণ নিয়োগ অপেক্ষা যদি উৎপাদন কম হারে বাড়ে, কম হারে বৃদ্ধি পায়, তখন তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে ওই দুইটার সংজ্ঞা কি হবে? ক্রমবর্ধমানের সংজ্ঞা ক্রমবর্ধমান, উপকরণ নিয়োগ অপেক্ষা যদি উৎপাদন বেশি হারে বাড়ে, তুমি যতটুকু নিয়োগ করতেছো তার থেকে অনেক বেশি উৎপাদন পাইতেছো, তাকে তখন বলবা এটা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি। উপকরণ নিয়োগ অপেক্ষা উৎপাদন যদি বেশি হারে বৃদ্ধি পায়, বেশি হারে বৃদ্ধি পায় তখন তাকে বলে ক্রমবর্ধমান উৎপাদন বিধি, ক্রমবর্ধমান উৎপাদন বিধি। আমি কি বোঝাতে পেরেছি? তুমি যে পরিমাণ উপকরণ নিয়োগ করতেছো সেই সেই হারে যদি তোমার উৎপাদন আরো বেশি হারে বাড়ে, মনে করো তুমি পাঁচজন শ্রমিক থেকে আশা করতেছো পঞ্চাশ পঞ্চাশ কেজি ধান উৎপাদন করবে পাঁচজন শ্রমিক, কিন্তু তারা উৎপাদন করতেছে ষাট কেজি বা সত্তর কেজি, বেশি উৎপাদন করতেছে না, তখন এটা হবে ক্রমবর্ধমান উৎপাদন বিধি, মানে ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে, উৎপাদনটা ক্রমে ক্রমে বৃদ্ধি পাবে, আর ওটা হচ্ছে ক্রমান্বয়ে হ্রাস পাবে, এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমি কি বোঝাতে পেরেছি? হ্যাঁ। আর স্থির বা সমানুপাতিকটা কি হবে? দুইটাই সমান থাকবে, উপকরণ এবং উপকরণ নিয়োগের হার এবং উৎপাদনের হার যদি সমান হয় তখন তাকে বলে স্থির উৎপাদন বিধি বা সমানুপাতিক উৎপাদন বিধি। উৎপাদন বিধি। আমি কি বোঝাতে পেরেছি? উপকরণ নিয়োগের তুলনায় যদি উৎপাদন কম হারে বৃদ্ধি পায় তখন তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক, আর উপকরণ নিয়োগের তুলনায় যদি উৎপাদন বেশি হয় তখন তাকে বলা হয় ক্রমবর্ধমান। এবং দুইটাই যদি সমান থাকে, তুমি যতটুকু উপকরণ নিয়োগ করতেছো ততটুকুই উৎপাদন পাইতেছো, বেশি হয় না কমও হয় না, তখন তাকে বলা হয় কি সমানুপাতিক বা স্থির উৎপাদন বিধি। এখন আসো আমরা একটা তালিকা তৈরি করব, যেটা হবে কি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির একটি তালিকা বা সূচি দেখতে কীরকম হয় এবং সূচি থেকে আমরা মোট উৎপাদন রেখা এবং প্রান্তিক উৎপাদন রেখা তৈরি করব। ঠিক আছে, তো তালিকার প্রথমেই থাকবে মনে করো জমির পরিমাণ, ঠিক আছে, জমির পরিমাণ এটা থাকবে একদিকে, তারপর মনে করো শ্রম বা শ্রমিক বা শ্রমিক এটা থাকবে একদিকে শ্রমিক, আর এদিকে থাকবে মনে করো মোট উৎপাদন, মোট উৎপাদন, আর এদিকে হচ্ছে তোমার প্রান্তিক উৎপাদন, প্রান্তিক উৎপাদন। কয়েকটা ঘর করে নিই, আচ্ছা কয়েকটা ঘর হয়ে গেল। যেহেতু খালি হাতে এঁকেছি খুব একটা সুন্দর হবে না, ঠিক আছে, আমি জাস্ট বোঝানোর জন্য বলতেছি তোমাকে। শ্রম জমির পরিমাণ দেখো, আমি আগে বলেছি এটা স্বল্পকালীন স্বল্পকালীন উৎপাদন বিধি এগুলা, ঠিক আছে। স্বল্পকালে একটা স্থির থাকে এবং অন্যটা পরিবর্তনশীল থাকে, তাহলে জমির পরিমাণটা স্থির থাকবে, শ্রমের পরিমাণটা পরিবর্তন হবে। মনে করো এক একর জমির পরিমাণ এক একর, সবগুলা এক একর, কারণ এটা স্থির থাকবে, ঠিক আছে, এটা স্থির থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। শ্রমিকের পরিমাণ, এখন শ্রমিক প্রথমে দিবা দশজন, ঠিক আছে, প্রথম দশজন শ্রমিক, তারপর বিশ জন, তিরিশ জন, এরকমভাবে শ্রমিক তুমি বৃদ্ধি করবা, ঠিক আছে, শ্রমিক বৃদ্ধি করলা। এখন দশজন শ্রমিক উৎপাদন করবে কতটুকু, মনে করো পঞ্চাশ কেজি বা টন যাই হোক, মনে করো পঞ্চাশ পরিমাণ উৎপাদন করবে দশজন শ্রমিক। এখন বিশ জন শ্রমিকে কি সেই পঞ্চাশ পরিমাণ উৎপাদন করবে নাকি একটু কম করবে? যেহেতু আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধির চিত্র দেখাচ্ছি, তাহলে অবশ্যই তারা কম করবে, ক্রমান্বয়ে হ্রাস পাবে। উৎপাদন করার কথা ছিল দশ জনে যদি পঞ্চাশ হয়, বিশ জনে একশো, কিন্তু তারা একশো করবে না, তারা করবে নব্বই। তারপরে মনে করো তারা তিরিশ জন শ্রমিক যখন নিয়োগ করলা, আরও শ্রমিক বাড়ানোর পরে উৎপাদন হলো একশো বিশ, আর আরও দশজন শ্রমিক বাড়ানোর পরে উৎপাদন হলো তোমার মনে করো একশো চল্লিশ, ঠিক আছে। এখন বলবা ভাইয়া উৎপাদন তো বাড়তেছে, ঠিক আছে, উৎপাদন কমতেছে না, কিন্তু তুমি শ্রমিকও নিয়োগ করতেছো, উৎপাদনও বাড়তেছে, কিন্তু বাড়তেছে কম হারে বাড়তেছে। এই যে কম হারে বাড়তেছে, এটা কিভাবে আমরা বুঝবো? এটা প্রান্তিক উৎপাদন যখন আমরা বের করবো তখন আমরা বুঝবো যে এটা ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে উৎপাদনটা। কিভাবে? প্রান্তিক উৎপাদন বলতে আমরা কি বুঝি? শ্রমের পরিমাণ বা উপকরণের পরিমাণ এক একক বৃদ্ধির ফলে মোট উৎপাদনে যেই পরিবর্তন ঘটে তাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। আমি আবারও বলছি, প্রান্তিক উৎপাদন কাকে বলে? উপকরণের পরিমাণ বা শ্রমের পরিমাণ যদি এক একক বৃদ্ধি পায়, মোট উৎপাদনে যেই পরিবর্তন ঘটে তাকে বলা হয় প্রান্তিক উৎপাদন। এখন প্রথম দিকে যখন শ্রমিক দশজন, মোট উৎপাদন পঞ্চাশ জন, প্রান্তিক উৎপাদন এখানে কোনো পরিবর্তন হবে না। প্রাথমিক পর্যায়ে প্রান্তিক উৎপাদন, মোট উৎপাদন, গড় উৎপাদন সবই সমান থাকে, এটা মনে রাখবা। প্রাথমিক পর্যায়ে মোট উৎপাদন, প্রান্তিক উৎপাদন এবং গড় উৎপাদন সব সমান প্রাথমিক পর্যায়ে, উৎপাদনের প্রাথমিক পর্যায়ে। এখন আসো দ্বিতীয় পর্যায়ে, যখন শ্রমিক আরও বেশি নিয়োগ করলা, তুমি দশ জন থেকে বিশ জন করলা, তখন তোমার উৎপাদন হয়েছে পঞ্চাশ থেকে নব্বই। কতটুকু পার্থক্য হয়েছে? চল্লিশ। পার্থক্য কতটুকু? চল্লিশ। এই যে নব্বই থেকে এটা বিয়োগ করে দিবা, তারপরে আবার যে এটা থেকে এটা বিয়োগ করবা, আবার এটা থেকে এটা বিয়োগ করবা, ঠিক আছে। একশো বিশ থেকে যখন নব্বই হবে তখন কত? তিরিশ, তারপরে বিশ, ঠিক আছে। এটা থেকে এটা বিয়োগ করলে বিশ। আমি কি বোঝাতে পেরেছি? এখন দেখো তোমার মোট উৎপাদন ঠিকই বাড়তেছে, কিন্তু প্রান্তিক উৎপাদন আস্তে আস্তে কমতেছে, আস্তে আস্তে কি হচ্ছে? কমতেছে। যেমন পঞ্চাশ, চল্লিশ, ত্রিশ, বিশ, প্রান্তিক উৎপাদন, উৎপাদনের পরিমাণটা তোমার কি হচ্ছে? ধীরে ধীরে হ্রাস পাচ্ছে নাকি বাড়তেছে? অবশ্যই হ্রাস পাচ্ছে। এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, এটা ক্রমে ক্রমে তোমার উৎপাদনটা হ্রাস পাবে, ঠিক আছে। এখন আসো আমরা এই সূচি থেকে একটা মোট উৎপাদন রেখা আঁকবো এবং একটা প্রান্তিক উৎপাদন রেখা আঁকবো। কীভাবে আঁকবো চলো দেখি নিই। পরীক্ষাতে আসতে পারে এরকমভাবে মোট উৎপাদন রেখা অঙ্কন করো বা গড় উৎপাদন বা প্রান্তিক উৎপাদন রেখা অঙ্কন করো, কিংবা এই সূচিটা দেওয়া থাকতে পারে জাস্ট মোট উৎপাদন পর্যন্ত, তোমাকে বলবে প্রান্তিক উৎপাদন রেখা অঙ্কন করো। তখন আগে কি করতে হবে? সূচিটা পুরোপুরি ফিল আপ করতে হবে। তুমি মোট উৎপাদন পর্যন্ত করবা, ঠিক আছে, তারপরে আবার নিজে থেকে প্রান্তিক উৎপাদন বের করতে হবে। প্রান্তিক উৎপাদন বের করার পরে তারপর প্রান্তিক উৎপাদনের চিত্রটা আঁকবা। চিত্রটা কীভাবে আঁকতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। আগে চলো আমরা মোট উৎপাদন বের করি। মোট উৎপাদন মানে টোটাল প্রোডাকশন টি পি, আর প্রান্তিক উৎপাদন মানে হচ্ছে marginal production M P, M P R এবং টিপি, ঠিক আছে। এখন আসো আমরা রেখাটা অঙ্কন করি। এটা হচ্ছে এক্স অক্ষ, একটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। করে এদিকে এক্স অক্ষ দিলাম, এদিকে ওয়াই অক্ষ দিলাম, দুইটা অক্ষ, ওর মধ্যে কি মূলবিন্দু, মূলবিন্দু শূন্য, ঠিক আছে। এদিকে থাকবে তোমার শ্রমের পরিমাণ, ভূমি অক্ষে থাকবে শ্রমের পরিমাণ এবং লম্ব অক্ষে থাকবে তোমার মোট উৎপাদন। লম্ব অক্ষে কি থাকবে? মোট উৎপাদন টিপি, আর এদিকে থাকবে কি তোমার শ্রমের পরিমাণ, শ্রম, ঠিক আছে। এখন আমরা পরিমাণটা আনুমানিকভাবে নিয়ে নিব, যার যার ইচ্ছে মতো। এখানে রাফ করতে হবে না বা গ্রাফ পেপারে আঁকতে হবে এরকম কিছু না, যার যার ইচ্ছে মতো তুমি নিজস্ব পরিমাণ নিয়ে নিয়ে নেবা, ঠিক আছে, পরিমাণটা যাতে সমান হয়। তো প্রথম আমরা কত লাগবে মোট উৎপাদনের শ্রমিক? দশ, বিশ, তিরিশ, চল্লিশ, চল্লিশ পর্যন্ত। তাহলে আমরা দশ করে নিই, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, শ্রমিক চল্লিশ জন নিয়ে নিলাম। আর মোট উৎপাদন কতটুকু লাগবে আমাদের? একশো চল্লিশ পর্যন্ত। তাহলে আমরা কতটুকু নিতে পারি? মনে করো বিশ করে নিব, আচ্ছা বিশ করে নিই, ঠিক আছে। বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, একশো বিশ এবং একশো চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ এখানে থাকবে, ঠিক আছে। এখন তুমি জাস্ট বিন্দুগুলো যোগ করে দেবা। এই যে দেখো, শ্রমিকের পরিমাণ যখন দশ তখন উৎপাদন কতটুকু? পঞ্চাশ। দশের সাথে কার সম্পর্ক? পঞ্চাশের সম্পর্ক। এই যে দশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ কোথায় আছে? এই যে ষাট, ষাটের একটু নিচে, চল্লিশের উপরে ষাটের নিচে, তার মানে মধ্যে, ঠিক আছে। এখানে হচ্ছে একটা বিন্দু। তারপরে শ্রমের পরিমাণ যখন বিশ তখন তোমার উৎপাদনের পরিমাণ নব্বই, উৎপাদনের পরিমাণ কত? নব্বই। নব্বই কোথায় আছে? আশি এবং একশোর মধ্যে। জাস্ট হাত দিয়ে এঁকে নিবা, একটু আঁকা বাঁকা হলে অসুবিধা নেই। জাস্ট তুমি যে পারো বা বিষয়টা বুঝতে পারছো এটা শুধু স্যারকে বোঝাবা বা পরীক্ষার খাতায় বোঝাবা যে তুমি যে জিনিসটা বুঝতে পারো, ঠিক আছে। এত সুন্দর হওয়ার কিছু নেই, আমারও খুব একটা সুন্দর হচ্ছে না, আমি জানি। শ্রমের পরিমাণ যখন তুমি ত্রিশ করবা, বৃদ্ধি করবা, তখন উৎপাদন কত হবে? একশো বিশ, ঠিক আছে, উৎপাদন একশো বিশ। তারপর শ্রমের পরিমাণ যখন চল্লিশ, উৎপাদনের পরিমাণ একশো চল্লিশ, ঠিক আছে। এই যে দেখো, তাহলে রেখাটা কি হবে? প্রথম এতটুকু থাকবে, তারপরে একটু হেলে যাবে, তারপর আরও হেলে যাবে, তারপরে এক সময় এক পর্যায়ে গিয়ে সে আরও নিচের দিকে আসতে শুরু করবে, ঠিক আছে। মোট উৎপাদন রেখা নিচের দিকে আসতে শুরু করবে, কারণ এটা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। ক্রমহ্রাসমান মানে হচ্ছে মোট উৎপাদন ধীরে ধীরে প্রথমে বাড়বে, তারপর আস্তে আস্তে বাঁকা হয়ে নিচের দিকে চলে আসবে, কারণ এটা ধীরে ধীরে কমতে থাকে, ধীরে ধীরে কি হয়? কমতে থাকে। আমি কি বোঝাতে পেরেছি মোট উৎপাদন রেখা কীভাবে অঙ্কন করতে হয়? হ্যাঁ, ঠিক আছে। তারপর তোমরা নিজের মতো করে ব্যাখ্যা করে দিবে যে চিত্রে ভূমি অক্ষে এক্স এবং লম্বককে ওয়াই, লম্বককে টিপি এবং ভূমি অক্ষে শ্রম, তারপরে উৎপাদনের শ্রমের পরিমাণ যখন দশ, মোট উৎপাদনের পরিমাণ পঞ্চাশ, এরকমভাবে তোমরা জাস্ট একটা ব্যাখ্যা করে দিবে, ঠিক আছে। এখন আসো আমরা এমপি রেখা কীভাবে অঙ্কন করতে হয় সেটা বোঝাচ্ছি। M P marginal production, marginal production. এখন আসো, এটাও সেম, একদিকে এক্স অক্ষ একদিকে ওয়াই অক্ষ, ঠিক আছে। এদিকে মনে করো শ্রমের পরিমাণ শ্রম, আর এদিকে মনে করো এমপি, লম্বককে এমপি, এমপি মানে হচ্ছে মার্জিনাল প্রোডাকশন বা প্রান্তিক উৎপাদন। শ্রমের পরিমাণ যখন দশ, আগের মতোই নিব আমরা, দশ বিশ ত্রিশ চল্লিশ, ঠিক আছে। শ্রমের পরিমাণ চল্লিশ এবং প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ কত আছে? পঞ্চাশ পর্যন্ত। তাহলে আমরা পাঁচ গুণ নিলে চলবে, দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ, ঠিক আছে।
হ্যাঁ, এখন আমরা চিত্রটা কিভাবে অঙ্কন করব? শ্রমের পরিমাণ যখন দশ, প্রান্তিক উৎপাদন কতটুকু? পঞ্চাশ। এই যে শ্রমের পরিমাণ যখন দশ, প্রান্তিক উৎপাদন পঞ্চাশ, ঠিক আছে? চিত্রটা হবে এরকম। শ্রমের পরিমাণ যখন বিশ, প্রান্তিক উৎপাদন কত? চল্লিশ। শ্রমের পরিমাণ যখন তিরিশ, প্রান্তিক উৎপাদন কত হবে? ত্রিশ। হ্যাঁ, এরকমভাবে শ্রমের পরিমাণ যখন হবে চল্লিশ, প্রান্তিক উৎপাদন হবে এই যে বিশ, এই পরিমাণ বিশ থেকে এই যে এখানে, ঠিক আছে, এখানে হবে একটা বিন্দু, আর কি আর কিছু নাই। তখন কি করবা তুমি? জাস্ট এই বিন্দুগুলা যোগ করে দিবা, ঠিক আছে? বিন্দুগুলা যোগ করে দিবা, খুব সাবধানে যোগ করে দিবা। এটা হচ্ছে কি এমপি রেখা, ঠিক আছে? এটা এমপি রেখা, মার্জিনাল বা মার্জিনাল প্রোডাকশন বা প্রান্তিক উৎপাদন। আমি কি বোঝাতে পেরেছি টিপি কীভাবে অঙ্কন করতে হয় এবং এমপি কীভাবে অঙ্কন করতে হয়? আমি অবশ্যই বোঝাতে পেরেছি আশা করি। তারপরে যদি কিছু না বোঝার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবা, আমি যথাসম্ভব পরের ভিডিওতে অবশ্যই তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আজকে কী কী পড়ালাম, উৎপাদন বিধি কত প্রকার, কাকে বলে এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কীভাবে কার্যকর হয়, তালিকা এবং রেখা এঁকে দেখালাম, ঠিক আছে? তারপরে আমরা আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব ক্রমবর্ধমান এবং স্থির উৎপাদন বিধি কীভাবে কার্যকর হয়, কোথায় কার্যকর হয়, এবং আরেকটা মেইন টপিক রয়েছে ক্রমহ্রাসমান উৎপাদন বিধি কোথায় কোথায় কার্যকর হয় এবং কোথায় কোথায় বিধিটির ব্যতিক্রম ঘটে, এটা আমরা আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবে পেজটা। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কোথা থেকে দেখছো অবশ্যই আমাদেরকে জানাবা এবং বন্ধুদেরকে শেয়ার করে ফ্রিতে ফ্রিতে কিছু শেখার সুযোগ করে দেবা, ঠিক আছে? আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।